Hello what's up guys, I hope আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
সো ভিউয়ার্স, আপনারা সবাই জানেন, সবাই না মানে কিছুজন জানেন যে আমরা কক্সবাজার আসছি। তো আমাদের কক্সবাজারের দ্বিতীয় দিন আজকে। এই সব চুপ করো, এই চুপ করো, চুপ করো দাও না। তো আজকে হচ্ছে কক্সবাজারের দ্বিতীয় দিন। তো আমরা যাচ্ছি হচ্ছে আজকে ইনানি বিচ, পাটর টেক, লাল কাঁকড়ার বিচ। উষ্টা কিন্তু মারমুরে। এই এত কথা দাও কেন? তো যাই হোক, হাবিব কেমন লাগছে?
আসসালামু আলাইকুম গাইস।
এখন চান্দের গাড়ি করে যাচ্ছি হচ্ছে এখন ইনানি বিচ।
হাবিব কিন্তু মা হতে চলেছে।
তোর বুকে আমি রাখিব মাথা, জড়িয়ে দেব মনের ব্যথা। আরে ভাই প্রচুর ভিড় রে ভাই। এখন আমরা আছি হচ্ছে ইনানি বিচ বা লাল কাঁকড়া বিচ, ওদিকে যাচ্ছি। আর যাওয়ার পথে দেখেন মানে রাস্তাটা একটু সমস্যার কারণে এখানে দাঁড়ানোর পর দেখেন কি কি সুন্দর পরিমাণ কি দৃশ্য। মানে এই যাই হোক দৃশ্যগুলো অন্য কিছু দেখেন আপনারা, যদি ওগুলো আমাদের দেখার কথা আপনারা কিসের জন্য দেখেন? আমরা সিঙ্গার আপনারা কেন দেখবেন? আপনারা দেখবেন আমাদের ছেলেরা আমাদের দেখেন না, সমস্যা নাই, মেয়েরা আমাদের দেখবেন, কারণ আমরা ভালো মানুষ, মানুষের ভালোবাসা পাই। তো ভাই আপনার এই ট্যুরে নিয়ে আসার পর আপনার অনুভূতিটা কেমন সেটা একটু যদি বলতেন আমাদের।
অনুভূতি ভাই আসলে আমি কি বলবো, যদি আমাদের ট্রাভেলার সবাই স্যাটিসফাইড থাকে তাহলে আমি হ্যাপি।
তো আচ্ছা, এই ট্যুরে যেভাবে তোমরা আসছো, এটা কি তোমার মনক্ষণ?
আমার তো আমি তো কিছুই বলতে পারতাছি না, মানে এতটা ভালো লাগতাছে টিম সাইক্লোনের সাথে আইসা, সাথে ও master team, sorry master team তো বলার, master Team বলে কি master Team
Master Team কি বলবে? যাই হোক, ভালো লাগছেই। আচ্ছা আপনার কেমন লাগছে?
বলার বাইরে ভাই, ফার্স্ট টাইম তো ভাই আর একটু ফিল পাওয়া গেছে, তার মধ্যে মনে করেন যে যেটা এনে আসছে ভাই বলার মতো ভাষাই নাই ভাই।
আচ্ছা তাহলে আপনার আপুর কাছে জিজ্ঞেস করি। তো আফা আপনার কি বানাকতাছে?
খুবই বাজে।
খুবই বাজে, কারণ আপনি মানুষটাই বাজে। আচ্ছা আচ্ছা ভাই, এই চুদাল ভাই, সোহেল ভাই, আপনার এই ট্যুরে এসে কেমন লাগতাছে?
হাবিবি কাম টু কক্সবাজার। মিয়া মিয়া।
যাই হোক, এখানে হচ্ছে আমাদের এক বন্ধু, যে চুল বাকনা বন্ধু, প্রত্যেকবার লেট করে প্রত্যেকটা জিনিসে হারাই যায় এই। তো আমরা এখন আছি হচ্ছে কক্সবাজার ইনানি বিচে। তোর খবর কইছি উষ্টা মেরা না, দাঁতের নড়ে একটু ক্ষয় এলাম।
মেহেদির পরিমণি।
হ্যাঁ দেও নেও তোমরা নাও, জনি সিং কও মিয়া খলিফা কও, ওটা বাদ দাও কে হালারা তুই আমার ছানি নিও না কইছা।
ডানি ডানি ডানি।
আচ্ছা ভাই, এরা কারা? এরা কারা?
প্রায় বাজার।
আমরা কিন্তু আছি, হারাই নাই। ইয়াল্লা হাবিবি, কাম টু কক্সবাজার।
কিরে মজা লাগতেছে নাকি? মজা তো লাগবেই, কারণ পরিমণির জামাই আমি। তার মানে this is master team.
যাই হোক, এখন আমরা চাঁদের গাড়ি করে যাচ্ছি মিনি বান্দরবন। সামনের ভিউটা দেখতে পাচ্ছেন কত সুন্দর পাহাড়। তো পাহাড় বেয়ে বেয়ে উঠতেছে আমাদের চাঁদের গাড়ি।
আমরা এখন যাচ্ছি মিনি বান্দরবন, নেটওয়ার্কের বাইরে।
আমাদের এখন পায়ে হেঁটে হেঁটে পাহাড়ের উপর উঠতে হবে। তো দেখতে পাচ্ছেন আমরা সবাই কিভাবে দৌড়ে দৌড়ে যাচ্ছি পাহাড়ের উপর ওঠার জন্য। কিচ্ছু করার নাই, আমাদের সবাই কিভাবে দৌড়ে দৌড়ে পাহাড়ের উপর উঠতে হবে। টার্গেট একটাই, নেটওয়ার্কের বাইরে যেতে হবে।
তো ভিউয়ার্স, আমরা এখন আছি হচ্ছে মিনি বান্দরবন, যেটা হচ্ছে কক্সবাজার অবস্থিত। আর এখানে উঠতে উঠতে জীবন শেষ ভাই, মনে হয় না জীবনে কিছু আছে। তারপর সমস্যা নাই, পরিমণির প্রেমে যদি হাবুডুবু খেয়েছি এবার উঠতে কিছুই না। তো যাই হোক, এই পাশে হচ্ছে একটা পাহাড়, মানে এই চারপাশটাই পাহাড়, কিন্তু এর থেকে বেশি বড় পাহাড় হচ্ছে আমার পরিমণির মনে। সবাই বুঝতে পারছেন, এটার কোনো লাভ নাই।
তখন কিছু কাম করতে নাই তো ওটা গেছে।
ভাই ভিডিও কিন্তু হইছে
ভাই, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ভাই মেহেদী ভাইটা কিন্তু ঠিক না, আপনি একজন গাইডকে অপমান করতেছেন।
না না ভাই, অপমান না, এটা বাস্তব ঘটনা তুলে ধরছি আমি।
ভাই সবসময় কি বাস্তব ঘটনা তুলে ধরা যায়?
অবশ্যই ধরা যায়।
না ভাই, এটা যদি আমার বউ দেখে
কাইটা দিবে,
বউ কাটটা দিব, এই যে গলা কাটবে।
তো যাই হোক, এখানে ওঠার পর আপনার অনুভূতি কেমন?
অনুভূতি হচ্ছে ভাই, আসলে টিম সাইক্লোন থেকে এটা একটা কক্সবাজার ট্যুর ছিল প্যাকেজ, যেখানে ছিল 6000 টাকা, মোটামুটি সবকিছু একদম বেটার ছিল। তো আজকে আসছি হচ্ছে মিনি বান্দরবান, যেটা কক্সবাজারের এই পাশে আপনি দেখতেছেন একটা বিচ ভিউ দেখা যাচ্ছে, তো এই পাশে আছে পাহাড়।
আর এই পাশে হচ্ছে পাহাড়।
যাই হোক, অনুভূতিটা হচ্ছে কি, আমি নিচ থেকে যখন উঠলাম এমন অবস্থা হয়ে গেছে গলা শুকিয়ে। এখানে দেখতেছেন একটা আপু আমরা সেল করতেছে। তো ডিরেক্ট যদি পানি গিয়ে খাই তাহলে তো পানি দিবে না। এক বোতল পানি হচ্ছে 40 টাকা, বুঝছেন? 10 টাকা দিয়ে আমরা খেয়ে 40 টাকা পানি খেয়ে ফেলছি।
কি আস্থা শয়তান, বোঝেন কি আস্থা শয়তান।
না ভাই, এর মাঝে মাঝে একটু বুদ্ধি করে চলতে হয়।
ঠিক। তো যাই হোক, এখন আমরা ঘুরে ঘুরে দেখতেছি। আর এই পাশ থেকে হচ্ছে আমাদের আর কিছু টিম মেম্বার আছে যারা হচ্ছে ওখানে পিক তোলা নিয়ে ব্যস্ত। ওয়েট ওয়েট আপু, আপনি এখানে উঠছেন, আপনার অভিজ্ঞতা একটু বলেন।
এটা কোন ধরনের ব্যবহার?
তো ইতিমধ্যে আমার পিছে যে পানি পড়ছে পাহাড় বেয়ে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটি প্রাকৃতিক ঝর্ণা। তো একটা কথা শুনলাম যে এই কক্সবাজারে একটা বিশেষ জায়গা আছে, নাম না বলি, সেখানে একটা ঝর্ণা আছে, সেটা নাকি কৃত্রিম ভাবে তৈরি করা। আমি সঠিক জানি না, কিছু লোক মানুষ বললো, কিন্তু এটার কথা কয়েকজনে বললো যে এটা নাকি প্রাকৃতিক ভাবেই এই ঝর্ণাটা উৎপন্ন হয়েছে। আমার নিজের মনে হচ্ছে প্রাকৃতিক ভাবে, কারণ এখন এই পানিটা খেয়ে দেখো যে কেমন, মানে নর্মাল পানির মতো নাকি অন্যরকম। একটু কাছে আছে, হ্যাঁ প্রচুর ঠান্ডা পানি, কিন্তু ভিজে যায়।